Good morning বন্ধুরা,
Good morning.
আজকে আমাদের শেষ দিন পুরীতে, তো আজকে ফেরার পালা। দুপুর 1টা 55-তে বন্দে ভারতে আমরা ব্যাক করব। তাই এখন বাজে ওই 9টা মতো বাজে। তাই একটু সমুদ্রের ধারে আসলাম, একটু পাটা ভেজাবো, একটু সময় কাটাবো, কাটিয়ে আমরা ফিরে যাব। তাই যে এখানে একটু রিল্যাক্স করে নিচ্ছি শেষবারের মতো। আবার কবে দেখবো সমুদ্র।
পুরীর লাস্ট ডে, ও তো বলেই দিল। লাস্ট ডে মানে আর কিছুক্ষণের জন্যই আছি পুরীতে, তো তাই জন্য সকালবেলা উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম সমুদ্র দর্শন করতে। তো আবার কবে আসবো জানি না, কারণ বাড়ি ফেরার পরই তো কাজের স্তূপ মাথায় চলে আসে। আজকে চেক আউট হয়ে গেছে ঘর, তো লাগেজগুলো সব বাইরেই আছে, তো আমরা ওই জন্য পার্ট বাই পার্ট এসে এসে সমুদ্র দর্শন করছি। তো মা সকালে এসেছিল, সানরাইজ দেখে সমুদ্র তো এনজয় করে ওরা গেল, তারপরে আমরা এলাম। তো এখন একটু এনজয় করি, চলো।
যারা এই পুরো পুরীর সিরিজটা দেখলে কেমন হয়েছে ভিডিওগুলি জানাবে, কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, কারণ তাতে আমাদের উৎসাহটা বাড়বে আর ভালো আরও নতুন নতুন ভালো ভিডিও দিতে পারবো আশা করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবেই মাঝে মাঝে ছুটি কাটাতে বেরিয়ে পড়বে যেখানে সেখানে, আর তন্ময় ভার্সের সঙ্গে থাকো। আর সকলের কাছে একটা রিকোয়েস্ট, সমুদ্রের মধ্যে, সমুদ্রের বুকে নোংরা ফেলবে না,
একদম
সমুদ্রের বুকে নোংরা ফেলবে না, সমুদ্রকে ক্লিন সুন্দর মানে ভালো রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই।
একদম দেখো, একদমই সমুদ্র যেরকম আমাদের মন ভালো রাখছে, আমাদের আর মানুষের মনটাই সব থেকে আসল। মন যদি ভালো থাকে, শরীর যদি ভালো থাকে, তাহলে তার থেকে আর বড় কিছু হতে পারে না। তো হচ্ছে সমুদ্র আমাদের এতটা আনন্দ দিচ্ছে সারাক্ষণ, মানে সর্বক্ষণভাবে, মানে সকাল থেকে শুরু করে রাত অবধি অবিরামভাবে, মানে তার কোনো বিশ্রাম নেই, তার কোনো রেস্ট নেই, আমাদেরকে সে আনন্দ দিয়ে চলেছে। তো তাদের এই সমুদ্রটাকে রক্ষা করারও দায়িত্ব কিন্তু আমাদের।
আমরা বন্দে ভারতের জন্য ওয়েট করছি, এখনো প্ল্যাটফর্মে আসেনি।
ভিডিও করতে ভুলে না কিন্তু।
অবশেষে আমাদের বন্দে ভারত রথ হাজির আমাদেরকে puri to howrah নিয়ে যাওয়ার জন্য এবং হাওড়া টু বালুরঘাট। ফেরার সময় English paper, Bangla paper available নেই। 1:50, একদম রাইট টাইম ট্রেনটি কিন্তু ছেড়ে দিল।
Indian Railways welcomes all passengers boarding from Khordha Road Station.
আমাদের লাঞ্চ দিয়ে গেল,
কি কি আছে দুপুরের লাঞ্চে সেটা দেখে নেওয়া যাক। চলো।
ডাল,
এটা হচ্ছে ডাল, এটা আছে পনির,
পনির,
এটা আছে ভাত, এটা দিয়েছে একটা সবজি, দু পিস করা আছে, ভালো মানে সাইজটা নর্মাল, একজনের জন্য যথেষ্ট।
ভাত,
আর এটা হচ্ছে দই,
আর মিষ্টি, ও না, মিষ্টি না, ক্লাসিক তো মাদার ডেয়ারি।
আচার, মিক্সড আচার।
এই হচ্ছে খাবার। তবে আমাদেরকে যেটা কোয়ান্টিটি দেখলাম, বলে না যে ভেতো বাঙালি, তো সেই হিসাবে ভাতের কোয়ান্টিটিটা খুবই কম। এইটা আরেকটু মানে বড় প্যাকেট কিন্তু দিতে পারতো। তবে রুটি দিয়েছে, সবার কথা মাথায় রেখে দিয়েছে।
কিন্তু আমি খুব খুশি, বাটটা অল্প দিয়েছি, আমি আমার ফটাফট খাওয়া হয়ে গেছে।
Next station is Bhubaneswar.
ও আচ্ছা, ও এখন আবার আইসক্রিম আসছে,
ଭାରତୀୟ ରେଳବାଇ ଆପଣଙ୍କର ଆନନ୍ଦମୟ ଏବଂ ଆରାମଦାୟକ ଯାତ୍ରା କାମନା କରୁଅଛି।
মাদার ডেয়ারির ভ্যানিলা আইসক্রিম। ইতিমধ্যেই এখন বাজে 4:47। তো স্ন্যাক্স দিয়ে গেল। কি দিয়েছে দেখ,
ড্রাইড চিড়া,
চিরা।
পিনাট চিক্কি, যেটাকে আমরা গুড় বাদাম বলি, হ্যাঁ, কেচাপ, কচুরি।
বাইরে বৃষ্টি পড়ছে, তার সাথে গরম গরম কচুরি খাবো। এখন চা দিয়ে গেল, এই স্ন্যাক্সটা খাওয়ার পরেই দুধ চা। তো লাল চায়ের অপশান নেই, আমরা লাল চায়ের জন্য বললাম।
সকালে ব্রেকফাস্টে ছিল,
হ্যাঁ, ব্রেকফাস্টে সকালে আমরা আসার দিন মানে তখন লাল চা অপশান ছিল, এখানে নেই। 6:14 খড়গপুর চলে আসলাম, প্রায় ঢুকছে ঢুকছে ভাব।
রাইট টাইমের আগেই মনে হচ্ছে পৌঁছে যাবে।
দেখো ট্রেনের স্পিড দেখো।
ভাবতেই পারিনি যে বাবার সাথে এটিই হবে আমাদের শেষ ট্রিপ। আমার বাবা বহু গুণেরই অধিকারী ছিলেন, তার মধ্যে অন্যতম দুটি গুণ হচ্ছে বাবা ভালো গান গাইতেন এবং নাট্যচর্চার সাথেও বাবা যুক্ত ছিল। এই ব্লগটি যেহেতু বাবার সাথে আমাদের শেষ ব্লগ হয়ে রইবে, তাই বাবার খালি গলায় বিশেষ কিছু গান আমাদের সেভাবে রেকর্ড করা নেই, তো একটা গান খুঁজে পেয়েছি, সেটি আমি এই ব্লগে বাবার স্মৃতি হিসাবে রেখে দিলাম।
যেদিন লব বিদায়, যেদিন লব বিদায় ধরা ছাড়ি পেয়ে, যেদিন লব বিদায় ধরা ছাড়ি প্রিয়ে, ধুইও লাশ আমার লাল পানি দিয়ে, যেদিন লব বিদায় ধরা ছাড়ি প্রিয়ে, ধুইও লাশ আমার লাল পানি দিয়ে, যেদিন লব বিদায়। এ সরাবি জমসদি গজল জানাবার গয়ো আমার দোর গো খুরিয়া মাটি এ সারা খানা।
কেয়ামতে তাজা উঠবি গিয়ে রোজ, কেয়ামতে তাজা উঠবি গিয়ে, যেদিন লব বিদায় ধরা ছাড়ি যেদিন লব বিদায় ধরা ছাড়ি প্রিয়ে, ধুয়ো লাশ আমার লাল পানি দিয়ে, যেদিন লব বিদায় ধরা ছাড়ি ধুয়ো লাশ আমার লাল পানি দিয়ে, যেদিন লব বিদায়। এমনি পীরে সারা ভেসে যাব তাহারি স্রোতে, উঠবে খুঁজবো সারাবে আমার ঘুরে পার হতে। আ আ টলি সারা বিপথিক সে নেশায় ঝিমিয়ে, টলি সারা বিপথিক সে নেশায় ঝিমিয়ে, যেদিন লব বিদায় ধরা ছাড়ি, যেদিন লব বিদায় ধরা ছাড়ি প্রিয়ে, ধুয়ো লাশ আমার লাল পানি দিয়ে, যেদিন লব বিদায় ধরা ছাড়ি ধুয়ো লাশ আমার লাল পানি দিয়ে, যেদিন লব বিদায়।